আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। গ্রাম থেকে আমার ভাইয়া এসেছে, বড় ভাই। বড় ভাই আমাদের জন্য কি কি নিয়ে এসেছে দেখুন। এই যে কত বড় বাদামি নিয়ে এসেছে, এই যে আরও নিয়ে এসেছে, এই যে দেখুন আরও বাদামি নিয়ে এসেছে। এটা একটু বেশি বড় আর কি। এই যে দেখুন আরও বাদামি নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে অনেক কিছু গ্রামের খাবার, টাটকা খাবার, টাটকা সবজি নিয়ে এসেছে, বরবটি সাথে নিয়ে এসেছে। দেখেন কতগুলো কচু নিয়ে এসেছে, আবাদ করা কচু, অনেকগুলো কচু নিয়ে এসেছে, গ্রামের টাটকা কচু, টাটকা সবজি, অনেক কিছু নিয়ে এসেছে গ্রাম থেকে। এই যে দেখুন আরো কতগুলো কচু নিয়ে এসেছে, নিজেদের আবাদ করা কচু। দেখুন কেমন কি সুন্দর টাটকা টাটকা কচু, কত বড় বড় কচু, এগুলো নিজেদের আবাদ করে। তারপরে আরো সাথে নিয়ে এসেছে কচুর লতি নিয়ে এসেছে সাথে। এই দেখুন নিজেদের গাছের কচুর লতি, কচুর লতি নিয়ে এসেছে, বাদামি নিয়ে এসেছে। দেখুন অনেক সুন্দর বাদামি, নিজের গাছের বাদামি, সাথে বরবটি, সাথে কচু, সাথে আরও জিনিস নিয়ে এসেছে, সাথে নিজেদের গাছের কাঁঠাল, কাঁঠাল নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে, অনেক দূর থেকে এসেছে। আরও অনেক কিছু আনতে পারতো কিন্তু আনতে পারে নাই, অনেক দূরের রাস্তা। আরও অনেক কিছু নিয়ে এসেছে, আপনাদের সাথে পরে শেয়ার করব। ভিডিওটি কেমন লেগেছে? এসব নিয়ে এসেছে আমাদের গ্রামের, আমাদের আবাদি, আবাদের কচু, আবাদের বরবটি, গাছের বাদামি, আবাদি কচুর লতি, আর সাথে গাছের কাঁঠাল আপনাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু নিয়ে এসেছে, পরে শেয়ার করব। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন। আর কার কার এগুলো জিনিস পছন্দ তা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।